হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি টুকরা কালেকশন,
মানে সেগুলো পরিমাণ কিন্তু খুবই কম আছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
খুবই কম পরিমাণ আছে, চার গজ পাঁচ গজ তিন গজ করে আছে।
দ্রুত অর্ডার করতে হবে।
জি
এগুলো কি আজকে কোনো অফার থাকবে?
জি আপা, অফারে দিয়ে দিচ্ছি।
দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন,
এখানে চার গজ পাঁচ গজ যতটুকু আছে ততটুকু নিতে হবে, যেহেতু টুকরা কালেকশন, বুঝতে পারছেন, এখান থেকে কেটে দেওয়া যাবে না, এই জন্য অফারে দিয়ে দেবো আপনাদেরকে আজকে।
নিতে হবে। অল্প করে আছে,
এই যে দেখেন কালেকশন আছে, প্রচুর কালেকশন, প্রচুর।
প্রচুর কালেকশন। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা পছন্দ।
এক করে দেখাবো।
অনেক কালার আছে,
এগুলো দিয়ে আপনার সবকিছু তৈরি করতে পারেন, জামা, ওড়না, শাড়ি, সারারা, গাড়া সবকিছুই। এই যে আমরা একটা একটা করে দেখাবো, সাইড করে নেবো,
এই যে খুবই সুন্দর। দেখেন, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখায় দিচ্ছি।
কালেকশন দেখাবো।
এটার দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে রাখো, হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে
এগুলো ফুল আড়াই হাত বহর, এটা দিয়ে আপনারা কিন্তু জামা থেকে শুরু করে সবই করতে পারবেন।
জি আড়াই হাত বহর। এখানে আবারও বলে দিই টুকরা কালেকশন,
এগুলো পরিমাণ খুবই কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। দেখেন, যেটা যার ভাল লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা পছন্দ আপনাদের।
এগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি। এই যে দেখেন, আমি একটা হলুদ কালার খুলে দেখাবো, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ একদম।
এই যে
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। আমরা এখন শুধু কালার দেখাই দিই। আর রমেশ দেখেন কত কত কালেকশন, যেটা যার পছন্দ, প্রচুর কালেকশন।
জি অনেক কালেকশন আছে, না হলে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার আছে এখানে।
এগুলো গজ কত করে থাকবে আজকে?
এগুলো থাকবে মাত্র চল্লিশ টাকা গজ, অফারে দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা গজ।
অনলি চল্লিশ। অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা পার গজ।
এখানে যতটুকু আছে ততটুকুই নিতে হবে, এগুলো কিন্তু চার গজ পাঁচ গজ ছয় গজ, জি পুরোটাই নিতে হবে,
যা আছে পুরাটাই নিতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কোনো অপশন নেই।
কত সুন্দর সুন্দর কালেকশন,
শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ অনেক কালেকশন আছে এখানে। এক এক করে দেখবেন, মাত্র চল্লিশ টাকা করে, মাত্র অফারে দিয়ে দিচ্ছি মাত্র চল্লিশ টাকা করে।
দাম থাকছে মাত্র চল্লিশ টাকা গজ, অনলি চল্লিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
তাই বলবো এই সুযোগটা একদমই মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, চল্লিশ টাকা পার গজ, অনলি চল্লিশ।
আবারও বলে দিই, গজ থাকছে মাত্র চল্লিশ টাকা গজ। এখানে যতটুকু আছে ততটুকু নিতে হবে, কেটে দেওয়া যাবে না, ঠিক আছে?
কেটে দেওয়ার কোনো অপশন নাই, যা আছে পুরাটাই নিতে হবে।
এখানে চার গজ পাঁচ গজের মতন আছে, পুরাটা নিতে হবে।
দেখেন, যেটাই নেবেন মাত্র চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো কিন্তু। এই কারণে বলবো দ্রুত অর্ডার করেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। মাত্র চল্লিশ।
দেখেন অনলি চল্লিশ টাকা পার গজ। যেটা পছন্দ আপনাদের পছন্দের কালেকশনটা এখান থেকে বেছে নেবেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো এটা শেয়ার করে দেওয়ার জন্য।
এক এক করে দেখবেন আর সুন্দর করে স্ক্রিনশট দেবেন যাতে দেখতে বোঝা যায়।
আর এগুলো টুকরা কালেকশন কিন্তু ভাইয়া প্রথমে একটা কথা বলে দিয়েছে, এগুলো চার গজ, পাঁচ গজ, ছয় গজ, কোনোটা তিন গজ এরকম করে আছে। যতটুকু আছে পুরাটাই নিতে হবে, এগুলো কাটার কোনো অপশন নাই।
অপশন
তো যাই নেবেন দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আপনাদেরকে এখানে স্ক্রিনশট দেওয়ার জন্য সুযোগ দেওয়া হচ্ছে, সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন যাতে আমাদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে?
দেখেন মাত্র চল্লিশ, পঞ্চাশ নয়, ষাট নয়, সত্তর নয়, শুধু চল্লিশ টাকা পার গজ।
দ্রুত অর্ডার করবেন। চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা গজ, পার গজ চল্লিশ,
যেটাই নেবেন দ্রুত। দেখেন খুবই সুন্দর,
গজে গজে চল্লিশ। এই যে দেখেন কালারের শেষ নাই, শেষ পর্যন্ত দেখবেন।
অনেক কালার, অনেক। এটা এইদিকে যেন পড়ে যায় না ভাইয়া।
না না করবো না, করার অপশন
দেখেন মাত্র দাম থাকছে চল্লিশ টাকা পার গজ, যেটাই নেবেন।
চল্লিশ টাকা।
এগুলো পরিমাণ একদম কমে গিয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেটা ভাল লাগে, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন একদম। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো যেটাই দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা,
জি, আর দুই একটা কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শেষ collection. Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one three zero one three seven zero four eight seven zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।